তো শেষ পর্যন্ত বিশাল বড় একটা বাঁশ খাইছে, বুঝছেন, বিশাল বড় একটা বাঁশ খাইছে বিএনপি এই যে ডাকসু নির্বাচনে। এখন আওয়ামী লীগ তো নাই, এখন আওয়ামী লীগের কোথাও আলোচনা সমালোচনা নাই, যেহেতু আওয়ামী লীগ এখন পর্দার আড়ালে। এই নাটকের মধ্যে আওয়ামী লীগ এখন নাই, ভিলেনও না, নায়কও না, কিছুই না, সাইড পার্টও না, কিছুই না, সারে নাটক থেকে বাদ দিয়ে দিয়েছে। তো এখন এই নাটক হলো এখন ওই এনসিপি, বিএনপি আর হলো জামায়াত ইসলামের সাথে। তখন খেয়াল করে দেখেন ডাকসুর যে নির্বাচন হইলো, ডাকসুর নির্বাচনে তো যে বিপুল ভোটে আমাদের সাদিক কায়েম ভাইয়া জয়লাভ করলেন, প্রায় 3 গুণ ভোট পাইছে আবিদের চাইতে। আবিদ হলো ছাত্র দলের আর ওই কায়েম ভাইয়া হলো ইসের ওই ছাত্র শিবিরের। তো এখন 3 গুণ ভোট পাওয়া তো ভাই চারটিখানি কথা না, 200-400 ভোটে যদি হারতো একটা কথা ছিল, কিন্তু এটা তো ভাই 2-3 গুণ ভোটে হারছে এই ছাত্রদল, তো এটা তো ভাই মানা নেওয়া যায় না। তো যার ফলে এটা একটা বিপজ্জনক সংকেত এই যে বিএনপি আলাদা রয়েছে, বিএনপি আলাদা। তো শেষ পর্যন্ত বিএনপির একে ঊর্ধ্বতন <laughs> পলিটিশিয়ান মির্জা আব্বাস, নাম আপনারা জানেন, তো সে মুখ খুলছে, সে বলতেছে যে ভাই কেমনি কি হইলো, এত ভোট কেমনে পায় শিবির, এত ভোট কেমনে পাইলো? তো মির্জা আব্বাস সাহেব কি ঘুমায় নাকি, নাকি মালটাল খেয়ে মনে ঘুমায়, কোনো খোঁজ খবর রাখেন না। আরে শিবির এত ভোট কেমনে পাবে? আরে শিবির তো ছাত্রলীগ যারা ছিল, বর্তমানে ছাত্রলীগ তো আছে, 2-4 হাজার তো আছে ছাত্রলীগ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়তে আছে। তো ছাত্রলীগ যারা আগে করতো এখন হয়তো বা করে না, ইনঅ্যাক্টিভ রয়ে গেছে, এই ভোটগুলি তারা গিয়ে দিচ্ছে শিবিরের। আর আপনি ঘরে বসে মাল খেয়ে ঘুমান, আপনার খবর নাই যে ছাত্র শিবির এত ভোট পায়। আবার বুঝছেন ছাত্র শিবিরকে লেগে এত ভোট পায়, কারণ হলো আপনাদের প্রতি একটা ঘৃণা জন্মে গেছে। এই যে যে জাতীয়তাবাদী দল, এই যে কি বলে বিএনপি, এই বিএনপি দলটার প্রতি মানুষের একটা ঘৃণা জন্মে গেছে। অনেক ভালোবাসা এবং আদরের একটা দল ছিল, যখন কিনা 5ই আগস্ট শেখ হাসিনা চলে যায়, 100-তে 100 শেখ হাসিনা যখন চলে যায় তখন তার পরের দিন বা দ্বিতীয় তৃতীয় দিন পর্যন্ত 100-তে 100 মানুষ বলতো যে কোনো কথা নেই, কোনো কথা নেই, সব জায়গায় বিএনপি জয় জয়কার, সব জায়গায় বিএনপি জয় জয়, একেবারে নির্ঘাত নির্ঘাত বাংলাদেশের সম্রাট হবে হলো ওই আমাদের তারেক জিয়া ভাইয়া, বাংলাদেশের সম্রাট শাহজাহান নাকি বেতাজ বাদশাহ হবে হলো আমাদের তারেক জিয়া ভাই। সব শেষ, সব শেষ। তো যখনই নাকি শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগের পতন ঘটছে, আওয়ামী লীগের লোকজন গা ঢাকা দিছে, রাস্তা থেকে সরে গেছে, আর তখনই কি করছেন, ক্ষুধার্ত নেকড়াদের মতো আপনারা রাস্তাঘাটে ঝাঁপায় পড়ছেন, যেখান থেকে যেমনি পারছেন মাইরা গুতায়া খিলায়া, মানে যত যার কাছ থেকে আপনাদের উদ্দেশ্য ছিল রিভেঞ্জ নেওয়ার, আপনাদের পয়সা দরকার ছিল হলো পয়সা, যে এখান থেকে পয়সা পাইছেন নামে বেনামে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা টামলা দিয়ে, এই যে যত আওয়ামী লীগ আওয়ামী লীগের যে প্রতাপশালী লোকদের বিরুদ্ধে মামলা বা ধনী ধনী যারা আওয়ামী লীগ, পয়সাওয়ালা আওয়ামী লীগ বুঝছেন, তাদের বিরুদ্ধে মামলা টামলা বেশিরভাগ দেবেন 80 to 90% এগুলো ওই বিএনপির এই লোকজনেরাই মিলে এটা দিছে এবং সবাই মিলা ভাগ বাটোয়ারা করে লুটপাট করে আওয়ামী লীগের পয়সা খাইছে। তারা আওয়ামী লীগকে পানিশমেন্ট দিতে আসেনি, আওয়ামী লীগের পয়সা খাইতে আইছে। এখন যদি আওয়ামী লীগকে তারা পানিশমেন্ট দিত যে তাদের দুঃশাসনের জন্য, তাদের অন্যায়ের জন্য এবং আইনিভাবে সেটা করতো, বাংলাদেশের মানুষ তাদের পাশে থাকতো। কিন্তু তারা ভুল পথ বেছে নিয়েছে, তারা পয়সা বেছে নিয়েছিল পয়সা। কিসের দেশ? মোগা মারো দেশের মুখটা খারাপ হয় বুঝছেন, কিসের দেশ? পয়সা দরকার, পয়সা লয়ে কিসের শাস্তি মুস্তি? তোমার জেলে যাইতে হবে না, 10 কোটি টাকা পাঠায় দাও। যেগুলো জেলে আছে ওগুলোরে গিয়ে বলছে 20 কোটি টাকা পাঠায় দাও, কালকে সকালে তোমার মুক্তি করে দিতেছি। সেই জাজদের সাথে মিলা, কোর্টের সাথে মিলা, ল এনফোর্সমেন্টের সাথে মিলা, এই মিলা সেই মিলা, নানান লুটপাট কইরা টইরা বাইগুলো তো কানে আসে আমাদের। এই যে 10টা মাস 11টা মাস এরকম লুটপাট কইরা করে আপনার ভীষণ রকম ব্যস্ত ছিলেন এবং পয়সা টয়সা কামায় তো একেবারে পেট ফুলে মানে বয়ে রয়েছেন, বুঝছেন, মনে করছেন এমনি চলবে, আপনারা তো বেতাজ বাদশা হয়ে গেছেন বাংলাদেশে। তো এই মুহূর্তে এরকম একটা ঝাটকা দরকার ছিল বিএনপির জন্য, এই মুহূর্তে এরকম একটা ঝাটকা দরকার ছিল বিএনপির জন্য। আপনারা সত্যি কথা বলেন তো, যে পরিমাণ অন্যায়, দুর্নীতি, বদমাইশি, চুরি, ডাকাতি আর যে পরিমাণ চাঁদাবাজির ঘটনা বাংলাদেশে ঘটেছে শেখ হাসিনা চলে যাওয়ার পর, তো কয়জনের নাম আছে এই জামায়াত ইসলামের? কয়জনের নাম আছে সেখানে? জামায়াত ইসলামের যদি দুজনের নাম থাকে তাহলে এই বিএনপির নাম আসবে 200, এনসিপির নাম আসবে 100। তো ওই হিসেবে জামায়াত তো ক্রাইমের দিক থেকে এবং ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের দিক থেকে অনেক পিছিয়ে। সত্যি কথা বলতে যেটা পত্রপত্রিকাতে আমরা এটাই দেখি, পত্রপত্রিকাতে আমরা এটাই দেখি। তো আপনারা যখন এই লুটপাট, আরেকজনের বোচকা নিয়ে টানাটানি এগুলিতে ব্যস্ত ছিলেন, আর ওই মুহূর্তে জামায়াত ইসলামী তাদের কি কি তাদের দলকে সুসংগঠিত করেছে, তাদের ঘরকে কি করছে, তাদের ঘরকে আরো স্ট্রং করছে, তাদের যে দুর্গ সেই দুর্গকে আরো কঠিনভাবে স্ট্রং করছে এবং এমনভাবে তাদের অর্গানাইজেশনগুলো সাজিয়েছে, বিভিন্ন ওরা দখল করছে বিভিন্ন ডিপার্টমেন্ট, জামায়াত ইসলামী সচিবালয় থেকে নিয়ে শুরু করে ল এনফোর্সমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো দখল করছে। আর আপনারা গিয়ে ওই যত রকম ছিচকে চোর, চাঁদাবাজি, নৌকা ঘাট দখল, বাস টার্মিনাল দখল, টেম্পো ঘাট দখল, বুঝছেন, এইগুলি নিয়ে ব্যস্ত ছিলেন। তো Jamaat is intelligent party, Jamaat is intelligent party, they know what to do. তো যারা জানে কি করতে হবে, তো যার ফলে তারা তাদের সংগঠনকে গুছাইতে, তো যার ফলে এই যে আপনারা যখন ইসেদের এত অত্যাচার করছেন, বিএনপি আওয়ামী লীগদের এত অত্যাচার করছেন, হ্যাঁ জামায়াত ইসলাম মুখে মুখে যদিও বলে আওয়ামী লীগ তাদের শত্রু, বা আওয়ামী লীগও যদি মুখে মুখে বলে যে জামায়াত তাদের শত্রু, কিন্তু জামায়াত হয়তো আওয়ামী লীগের শত্রু হতে পারে, কিন্তু আওয়ামী লীগের পতন পর জামায়াত কিন্তু আওয়ামী লীগের ওরকম চরম লেভেলের শত্রু হয়নি, সেটা আমরা দেখিনি। এই যে সে আওয়ামী লীগ নেতাদের যে ই কইরা, হাইজেক কইরা, কিডন্যাপিং কইরা, ব্ল্যাকমেইল কইরা আপনারা যে পয়সাগুলো রোজগার করছেন, কয়জনের নাম আছে এখানে জামায়াত ইসলামী? চাইলে তো জামায়াত ইসলামী করতে পারতো, আপনাদের সাথে এই মহান কাজে, লুটপাটের কাজে শরিক হতে পারে, হয়েছে? হয়নি। তারা অর্গানাইজেশনকে কি করছে? আরো স্ট্রং করছে। আর আপনারা ছ্যাঁচড়ামিতে গিয়ে ইনভলভ হয়ে গেছেন। তো যার ফলে এখন আওয়ামী লীগ দেখছে যে এই বিএনপি যে দলটা আছে, বিএনপি দলটা হলো আওয়ামী লীগের জন্য সবচেয়ে একটা ভয়ঙ্কর শত্রু। তো যার ফলে আওয়ামী লীগ এখন নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিছে এই জামায়াত ইসলামীকে। তো যে কারণে তারা মনে করেছে আমার ভোটটা অন্তত বিএনপি যদি দেয় তাহলে আমাদের জন্য আরও ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে, বরঞ্চ আমাদের যে ভোটটা আছে সেটা আমরা জামায়াত ইসলামীকে দিই, অন্তত কিছুটা হলেও রহম খাইব আমাদের উপর, কিছুটা হলেও আমাদের উপর রহম খাইব। তো যার ফলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হলো, সে প্রায় 39,000 40,000 ভোটের ভিতরে, 39,000 40,000 ভোটের ভিতরে 15-20 হাজার ভোট পাই মানে নিরবচ্ছিন্নভাবে, বুঝছেন, এই ইসে জয়লাভ করছে এই শিবিরের যে প্যানেল, এই ভিপি থেকে নিয়ে শুরু করে জিএস সবাই বিপুল ভোটে জয়লাভ করছে এবং এই ছাত্রদলের মানে চাইতে প্রায় কয়েক গুণ বেশি ভোট তারা পায়া বিরাট একটা ইতিহাস করছে। বাংলাদেশ ইতিহাসে এই প্রথম, 51 বছর 52 বছর নাকি বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ ইতিহাসে এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ নিল কারা? ইসলামী ছাত্র শিবির, যেটা কেউ কল্পনাও করেনি। ইসলামী ছাত্র শিবির যেটা কেউ কল্পনা করেনি। সবার আরেকটা ভয় ছিল যে ছাত্রীদের যে হোস্টেলগুলো ছিল, বেগম রোকেয়া হোস্টেল থেকে নিয়ে শুরু করে আরও অসংখ্য হোস্টেল ছিল, মাইয়ারা তাদেরকে অন্তত ভোট দেবে না। ওই যে একটা বোরকা ক্রাইসিস আছে, সবার একটা ধারণা জামায়াত ইসলামী ক্ষমতা আসলে মেয়েদেরকে বোরখা পরাইব, বুঝছেন না, এরকম একটা রিউমার চারদিকে আছে। তো অন্তত মেয়েদের স্বাধীনতার ব্যাপারে কিছু কাহিনী টাহিনী আছে ইসলামিক বিষয় নিয়ে, তো হয়তো এই কারণে মেয়েরা একটা ভোট দেবে না, কিন্তু উল্টা হয়ে গেছে। বরঞ্চ এই মেয়েরাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরাই গণহারে ভোট দিছে এই শিবিরকে। তো এই ক্ষেত্রে একমাত্র ঝটকা। তো এখন জামায়াত ইসলামী গোপনে গোপনে আরও কি প্ল্যান করে রাখছে, কীভাবে তাদের অর্গানাইজেশনকে প্ল্যানিংয়ের ভিতরে রাখছে। এই যে জাতীয় নির্বাচন আসতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, তারা তো প্রত্যেকটা আসনে জামায়াত ইসলামীর প্রার্থী থাকবে এবং সেখানে যদি এই ঘটনা ঘটায় দেয় এবং জাতীয় নির্বাচনে 150টা 52টা আসন সত্যি সত্যি পেয়ে যায় এবং আওয়ামী লীগের যে 30 to 35% voters বাংলাদেশে রয়েছে, তারা তো কাউকে না কাউকে ভোট দিবে রে ভাই, তারা তো কাউকে না কাউকে ভোট দিবে এই 30 to 40% Awami League voters. তো সেই ভোটার্সের অর্ধেকে যদি জামায়াত ইসলামী পায় কেল্লা ফতে, এর ভোটের অর্ধেকে যদি জামায়াত ইসলামী পায় কেল্লা ফতে, বিএনপি তো গায়া। তো যার ফলে এই যে আমাদের সম্রাট লন্ডনে বসে বসে দেশ চালায়, লন্ডনে বসে বসে দেশ চালায়, লন্ডনে বসে বসে বাংলাদেশ চালায়, ভয়ে বাংলাদেশে আসেও না। তো এর কি হইব? এ কেন আসে না বাংলাদেশে, বুঝছেন? কেন আসে না এবার বুঝছেন? বেতাজ বাদশাহ বাংলাদেশে, কিন্তু কই কি এর বাদশা টাদশা, ডাকসু নির্বাচন সব উল্টে দিয়েছে। ওই মিয়া যাও আইতে হয় আরও আইব না। তো এখন একটা দলকে চালানোর জন্য যে ধরনের সক্ষমতা, বিচক্ষণতা, ইন্টেলিজেন্স, ইন্টেলেকচুয়ালিটির প্রয়োজন ছিল, তার ধারে কাছে বিএনপি দলটা নাই। বড় আশা ছিল তারা যদি এই লুটপাটে না গিয়া মানুষের পাশে দাঁড়াইতো তাহলে আজকে এই কাহিনী হইতো না। এই ডাকসু নির্বাচনে ছাত্রদলের পক্ষ থেকে কেউ না কেউ জিততো, কিন্তু ঘটনা হয়েছে উল্টা। তো খাওয়ালা বাস খাও, খাওয়ালা বাস খাও। এই ফেব্রুয়ারি মাসে আইতেছে আরেকটা বাস ওয়েট করতেছে তোমাদের জন্য, ফেব্রুয়ারি মাসে আসতেছে আরেকটা বাস ওয়েট করতেছে তোমাদের জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।